বেক্সি ভয়েল টু পিসের এই ফ্যাব্রিকগুলা মিস না করতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজকে আপনাদেরকে দেখাবো বেক্সি ভয়েল টু পিসের কালেকশন, একশো পঞ্চাশ টাকা করে গজ। তো দেরি না করে ফ্যাব্রিকগুলা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এই ফ্যাব্রিকটা দিয়ে শুরু করছি। অফ হোয়াইটের ওপরে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন থাকবে কিন্তু এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে যে প্রথম ফ্যাব্রিকটা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন। অফ হোয়াইটের মধ্যে বেগুনি কালারের সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। নর্মালি কিন্তু এটা আড়াই হাত বহরের একটা কাপড়, আড়াই গজের সুন্দর একটা জামা হয়ে যাবে। সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে এটা নিতে পারবেন। গজ কাপড়, বেক্সি ভয়েলের সুন্দর একটা গজ কাপড়ের কালেকশন। আর এটার ওড়নাটা দেখেন, ম্যাচিং করা একটা ওড়না পাবেন এখানে। আর ওড়নাটা কিন্তু একেবারে আড়াই গজ ফিক্স করা থাকবে, সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাবেন এখানে, খুব ভালো লাগবে আপনাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। অনেকগুলার কালেকশন আছে আমাদের, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এগুলো আমরা সেল করি। আপনাদের জামা যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন, আর ওড়না ম্যাচিং করা পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে জামার কাপড়টা, দুইটাই কিন্তু গজ হিসাবে। ওড়নাটা আড়াই গজ ফিক্স করা থাকবে, আর জামার কাপড় আপনার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। আর যদি এটার সাথে সালোয়ার কাপড় প্রয়োজন হয়, সেটা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে সেটাও নিতে পারবেন। তো এরপরে যে ফ্যাব্রিকটা দেখাবো, এই যে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, এটা হচ্ছে অফ অফ হোয়াইটের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে, জাস্ট ফুলগুলোর কালারটা থাকবে কিন্তু ভিন্নতা। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় যে ফ্যাব্রিকটা, অফ হোয়াইটের উপরে গোল্ডেন কালারের সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে, খুব ভালো লাগতেছে কিন্তু, সবার কাছে পছন্দ হবে সেরকমই একটা ফ্যাব্রিক আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। চ্যালেঞ্জিং একটা প্রাইসে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে, ভালো লাগবে আপনাদের কাছে। এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর আরো একটা ওড়না থাকবে এটার সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে ওড়নাটা, সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু, অনেক বড়, আড়াই গজ পরিমাণে থাকবে ওড়নাটা, একেবারে ফিক্স করা থাকবে। যে জাস্ট এখানে মার্ক করা আছে, আমরা এখান থেকে কেটে দিব আপনাদেরকে। হিউজ কালেকশন আছে, যার যতগুলা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাটা, কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটা কম্বিনেশন কিন্তু, ভালো লাগবে আপনাদের সবার কাছে। অফ হোয়াইটের উপরে থাকছে এটা, এটা হচ্ছে জামার কাপড়টা, সুন্দর একটা জামার কাপড়। আর এই যে ওড়নাটা দেখেন, খুব ভালো লাগতেছে কিন্তু। তো এরপরে যে কালারটা দেখাবো, তিনটা কালার দেখাবো মোট। এই যে এটা, এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে বাসন্তী কালার, সুন্দর একটা কন্ট্রাস্ট, খুব ভালো লাগতেছে কিন্তু। তিনটা ফ্যাব্রিকই খুব সুন্দর, আর ফ্যাব্রিকগুলো কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে হওয়ায় সবার কাছে খুব পছন্দ হবে আজকের এই ফ্যাব্রিকগুলা। এই যে দেখেন, খুব সুন্দর।
আপনাদের দেখার সুবিধার্থে আমি কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিক খুলে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এগুলো আমরা হোম ডেলিভারিতে সেল করি, চাইলে আপনারা নিতে পারবেন। এটার ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর থাকবে কিন্তু। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, সুন্দর আরো একটা ওড়না পাবেন এটার সাথে। এই যে দেখতেই পাচ্ছেন হিউজ বড় থাকবে ওড়নাগুলো, আড়াই হাত বহরের। এই যে মার্ক করে দেওয়া আছে, আমরা জাস্ট এখান থেকে আপনাদেরকে কেটে দিব। আড়াই গজ পরে পরে একটা করে ওড়না থাকবে, পুরোটা থান কিন্তু, ঠিক আছে? আপনারা কিন্তু বললে আমরা যতগুলো চাই আপনারা চাইবেন ততগুলোই আমরা আপনাদেরকে কেটে দিব। আর জামার কাপড় কিন্তু নর্মালি আড়াই গজে এটা হয়ে যাবে। এই যে দেখেন, চাইলে আপনারা গোল জামা বানাতে কিন্তু আরেকটু কাপড় বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা একটু বেশিও নিতে পারেন। ফ্যাব্রিক গুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।